তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সাধারণ বাগান ফসলের কীটপতঙ্গ এবং রোগ সংক্রান্ত নিয়ে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, আমরা সাধারণত অনেক রকমের ফসল চাষাবাদ করি।
বাগানজাত ফসলের মধ্যে পড়ে যেমন
লঙ্কা, bengun, পটল, ভুট্টা চাষ। হ্যাঁ, এই সমস্ত বাগানজাত ফসলগুলি সাধারণত আমরা চাষ করে থাকি এবং এই সমস্ত বাগানজাত ফসলগুলিতে হ্যাঁ অনেক রকমের কীট পতঙ্গ এবং রোগ লক্ষ্য করা যায়। আমি তার মধ্যে
দুটো বাগানজাত ফসলের কীটপতঙ্গ এবং রোগ সংক্রান্ত নিয়ে আলোচনা করব। লঙ্কা ও ভুট্টা চাষের ক্ষেত্রে যে সমস্ত কীটপতঙ্গগুলি বিপর্যয় ডেকে আনতে পারে এবং রোগগুলি সৃষ্টি হয়।
আমি এখন আলোচনা করব আমাদের যে ভুট্টা ফসল বাগানজাত ভুট্টাগুলি আপনারা লক্ষ্য করছেন, হ্যাঁ এই যে ভুট্টা চাষগুলি করেছি, হ্যাঁ এই ফসলের ক্ষেত্রে কিন্তু এক ধরনের কীট এবং পতঙ্গ লক্ষ্য করা যায়।
আমার এই ভুট্টার গাছগুলি তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে কীট পতঙ্গ এই ভুট্টার গাছগুলিকে আক্রান্ত করেছে এবং গাছের যে মেন পাতা বা আগাগুলি আছে সেগুলিকে কিভাবে খেয়ে ফেলেছে। তো বন্ধুরা, এইভাবে আর কি ফসলের বিপর্যয় আছে, সঠিকভাবে পরিচর্যা করতে হবে। ভালো ভালো কোম্পানির কীট পতঙ্গ নাশক স্প্রে করতে হবে, তবেই এই কীট পতঙ্গগুলি রক্ষা করা যাবে এবং ফসলকে রক্ষা করা যাবে।
এইভাবে যদি একের পর এক ভুট্টা গাছে যদি পোকার আক্রান্ত লক্ষ্য করা যায়, হ্যাঁ এবং ভুট্টার গাছের পাতা এবং আগাগুলি যদি খেয়ে ফেলে বিপর্যয় আসতে পারে। এরপরে আমি আলোচনা করব লঙ্কার গাছের ক্ষেত্রে। এই যে আমার লঙ্কার গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই লঙ্কার গাছে কিন্তু কীটপতঙ্গের কীটপতঙ্গ আক্রান্ত হয়েছে। এই যে লঙ্কার পাতাগুলি খেয়ে খেয়ে নিয়েছে, অর্থাৎ খেয়ে ফেলেছে, তোমরা লক্ষ্য করছো। হ্যাঁ, এই যে পোকাগুলি যদি এইভাবে ফসলের উপর আক্রান্ত করে এবং আমরা যদি সঠিক সময়ে পরিচর্যা না করি তাহলে কিন্তু আমাদের সেই ফসলের কিন্তু একটা বড় সড়ো বিপর্যয় আসতে পারে। তো এই ধরনের রোগ কিন্তু আমাদের ফসলে প্রায়শই লক্ষ্য করা যায় এবং আমরা ঠিক সময় মতো যদি পরিচর্যা করি তাহলে কিন্তু এই রোগগুলি থেকে আমরা মুক্তি পাবো।
এই পর্যন্ত ছিল আমার এই ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টি বাজিয়ে দিবেন।